একদিনের ব্যান্ডেল ভ্রমণের দ্বিতীয় পর্ব। শরৎচন্দ্রের জন্মভিটে হুগলির দেবানন্দপুর গ্রামে দেখার পরে আমরা এখন যাচ্ছি বাঁশবেড়িয়ায় hanseshwarimandir। হংসেশ্বরী মন্দিরে দুপুরবেলা যে ভোগ প্রসাদ দেওয়া হয় সেই প্রসাদই আমরা লাঞ্চ হিসেবে গ্রহণ করব। চলুন আপনাদেরকে নিয়ে যাই বাঁশবেড়িয়ায় hanseshwarimandir। মন্দির খোলা থাকে সকাল 7টা থেকে দুপুর 12:30 অবধি আর বিকেল 4টে থেকে সন্ধ্যে 7টা অবধি। রাত্রে বন্ধ হওয়ার পর আর কোনো কারণেই মন্দির খোলা হয় না। আমরা এখন এসে পৌঁছেছি বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী মায়ের মন্দিরের সামনে। এই হলো হংসেশ্বরী মায়ের মন্দির, আর পাশে আছে অনন্ত বাসুদেবের মন্দির। বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী কালী মন্দির রাজা নৃসিংহদেব 1799 খ্রিস্টাব্দে নির্মাণ শুরু করেন এবং তার মৃত্যুর পর 1814 খ্রিস্টাব্দে তার বিধবা পত্নী রানী শঙ্করী মন্দির নির্মাণ সম্পন্ন করেন। এই মন্দিরে 13টি রত্ন ও মিনার প্রতিটি প্রস্ফুটিত পদ্মের ন্যায় নির্মিত। মন্দিরের গর্ভগৃহের উচ্চতা 70 ফুট। গোলাকার বেদির ওপরে পাথরে নির্মিত শায়িত শিবমূর্তির নাভি থেকে উদ্গত প্রস্ফুটিত পদ্মের ওপর দেবী হংসেশ্বরী মূর্তি নির্মিত। দেবী মূর্তি নীলবর্ণা, ত্রিনয়নী, চতুর্ভুজা, খড়গধারিণী এবং নরমুণ্ডধারিণী।
মুক্ত মম নম। হর পাপং হর ক্লেশং হর রোগং হর ক্ষোভং হরা সুখং হর বাণী হরিপ্রিয় কায়ন মনসা বাচা যৎ কৃতং ময়া জ্ঞানাজ্ঞানং কৃতং পাপং দুর্গেতং হর দুর্গতিম বিষ্ণুর্নম তৎসৎ অদ্য। কার্তিক মাসে শুক্লপক্ষে প্রতিপদ্যাং তিথৌ নিজের নাম আর গোত্র বলুন। এসো সচন্দন পুষ্পাঞ্জলি প্রদান পূর্বক প্রীতি কাম নমঃ শ্রীমৎ হংসেশ্বরী মা দক্ষিণা কালিকায় নমঃ। জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী সাহসদা নমস্তুতে। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতন গুণাশ্রয় গুণাময়ী নারায়ণী নমস্তুতে।
হংসেশ্বরী কালী মন্দিরের ভেতরের চাতালের সামনে এইভাবে ফুল দিয়ে খুব সুন্দর করে সাজানো রয়েছে এবং চারদিক দিয়ে এটা প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। এখানে সামনে একজন মালাকার বসে জবা ফুলের মালা গাঁথছে মাকে সাজিয়ে দেবার জন্য। আর এই পাশ দিয়ে যে রাস্তাটা গেছে এখান দিয়ে শিব মন্দির যাবার রাস্তা। একটু এগিয়ে গেলে এখানে দেখলাম যে শিব মন্দিরে মায়েরা ধূপ জ্বালিয়ে পুজো নিবেদন করছেন। পরপর দুটো শিব মন্দির রয়েছে। এবার কিছুটা এগিয়ে গিয়ে সিঁড়ি দিয়ে নেমে গেলে ওই দিকটাতে হচ্ছে অনন্ত বাসুদেবের মন্দির। অনন্ত বাসুদেব মন্দিরটি বাঁশবেড়িয়ায় হংসেশ্বরী কালী মন্দিরের বাঁদিকে অবস্থিত একটা কৃষ্ণ মন্দির। ১৬৭৯ সালে রাজা রামেশ্বর দত্ত এই মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটির গায়ে দেওয়ালে যে টেরাকোটা কাজ রয়েছে সেই কারুকাজের জন্য এই অনন্ত বাসুদেব মন্দির বিখ্যাত। মন্দিরটি একরত্ন শৈলীতে নির্মিত। মন্দিরের চূড়াটি অষ্টভুজাকার। মন্দিরের গায়ের এই যে টেরাকোটার কাজগুলো, তাতে রামায়ণ, মহাভারত ও কৃষ্ণলীলার ছবি খোদাই করা আছে। মন্দিরটি চারচালা কাঠামোর ওপর নির্মিত এবং এর শিখরের চূড়া বা রত্নটি অষ্টকোণাকার। এর দৈর্ঘ্য হচ্ছে ৩৫ ফুট ৮ ইঞ্চি আর প্রস্থে এটা ৩২ ফুট ৪ ইঞ্চি। এই মন্দিরটা পুরোটাই ইট দিয়ে তৈরি করা। চারকোনা নকশার এই মন্দিরে তিনটি পাশে তিনটি করে খিলানযুক্ত অলিন্দ রয়েছে আর গর্ভগৃহে প্রবেশের জন্য দুটো দরজা রয়েছে।
আমরা এখন দাঁড়িয়ে আছি বাঁশবেড়িয়া রাজবাড়ির সামনে, হংসেশ্বরী মন্দিরের ঠিক অপোজিটে। এইটা হলো রাজবাড়ি।
রাজবাড়ির ভেতরে এখন প্রবেশ নিষেধ। আর এই রাজবাড়িটা একদমই হংসেশ্বরীর যে মন্দির রয়েছে সেই মন্দিরের একদম অপোজিটে। এই হলো hanseshwarimandir। 12 বছর অন্তর রং করা হয়। রংটা এখন একটু চটে গেছে, যখন রং করা হবে তখন সত্যি খুব সুন্দর দেখতে লাগবে। আমরা ফাঁকায় ফাঁকায় এখানেতে এসে পুজো দিলাম, এরপরে ভোগ দেওয়া হবে, আমরা তার অপেক্ষা করছি এবং ভোগের প্রসাদই আজকে আমাদের দ্বীপ্রাহরিক খাবার।
এই ভিডিও আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এখনও যদি আপনি আমার ইউটিউব সুদীপ্ত বসু চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তবে বিনীত অনুরোধ করব বিভিন্ন জায়গার ট্র্যাভেল ভিডিও দেখার জন্য আমার এই সুদীপ্ত বসু ট্র্যাভেল ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরের ভিডিওয়ে দেখা হবে। ভালো থাকবেন। ধন্যবাদ।